শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর সারা দেশে সনাতন ধর্মাবলম্বীদের উপরে হামলা, সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে উত্তাল সিলেটের চৌহাট্টা স্থল কেন্দ্রীয় শহীদ মিনার সহ গোটা চৌহাট্টা এলাকা। আজ রোববার দুপুরের পর থেকে নগরীর বিভিন্ন এলাকা থেকে প্রতিবাদ মিছিল নিয়ে সাধারণ সনাতন ধর্মীরা এসে জড়ো হন শহীদ মিনারে। এখানে সিলেটের বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মিছিল নিয়ে এসেছেন এবং জড়ো হয়েছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। বিকাল চারটা থেকে শুরু হয় সমাবেশ। বক্তারা সমাবেশে বক্তারা কঠোরভাবে সন্ত্রাস ও নৈরাজ্যের দমনের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তারা এবং পুলিশ বাহিনীকে সক্রিয় করায় জোরদার দাবি জানিয়েছেন। দেশের সব আন্দোলনে সংগ্রামে সনাতন ধর্মীর মূল্যবান অবদান রয়েছে, কিন্তু তবুও আজ আমরা হামলা ও সন্ত্রাসের শিকার হচ্ছি। অবিলম্বে এই অবস্থার অবসান এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে।
আমাদের আট দফা দাবি, সেটা পূরণ করতে হবে। যদি দেশ স্বাধীনই হয় তাহলে আমাদের উপরে হামলা কেন? এইটাই প্রশ্ন আমাদের। এই হামলা বন্ধ করতে হবে। তবে আমাদের দেশে বাঁচে বেঁচে থাকার জন্য আমরা আজকে এই লড়াইয়ে নেমেছি। কেন আমাদের উপরে হামলা হবে? স্বাধীনভাবে বাঁচতে পারি এবং নিজের ধর্মকে সঠিকভাবে পালন করতে পারি, কাউকে যেন ভয় পেতে না হয়, সেই জন্য হয়েছে।
সেই জন্য আমরা সবাই একে একে সবাই আমরা একসাথে একসাথে লড়বো, একসাথে।